Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা ভালোই আছো আশা করি। আমরাও সব ভালো আছি। আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কালকে করিয়েছিলাম একত্রিশ প্রশ্নমালা প্রণবের জানা ক্লাস ফোর পার্ট ওয়ান, আজকে করিয়েছি পার্ট টু, মানে সম্পূর্ণ সমাধান। দিয়ে এরপর তোমরা অঙ্কগুলো ভালো দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর অঙ্ক, একটু বুদ্ধি খেলিয়ে দেখলি খুব ভালো লাগবে। অঙ্কগুলোর মধ্যে যদি ঢুকে যাও তাহলে ভীষণই ভালো লাগবে, খুব সুন্দর সুন্দর অঙ্ক একদম। তাহলে অঙ্ক হচ্ছে তোমার, আমি আজকে শুরু করছি ক্লাস সেভেন, ইয়ে কী বলে সাতের দাগ থেকে, সাতের দাগ থেকে শুরু করছি। সাতের দাগের হচ্ছে অঙ্কটা কি বলছে, একটি টেস্ট ক্রিকেট খেলার ভারতীয় দলের এগারো জন খেলোয়াড় প্রত্যেকে প্রথম ইনিংসে গড়ে তিরিশ রান ও দ্বিতীয় ইনিংসে গড়ে চব্বিশ রান করেছে। প্রতিদ্বন্দ্বী ইংল্যান্ড দল দুই ইনিংস খেলে ষাট রানে পরাজিত হয়। ইংল্যান্ড দল প্রতি ইনিংসে গড়ে কত রান করেছে? কি বলছে ওরা প্রথম পার্ট তো কাল করিয়ে দিয়েছি ছয় অবধি, আজকে দ্বিতীয় পার্ট করাচ্ছি সাত থেকে। তা সাতের অঙ্কটা প্রথমে কি বলেছে, একই একটি টেস্ট ক্রিকেট খেলার ভারতীয় দলের এগারো জন খেলোয়াড়ের মধ্যে প্রত্যেকে প্রথম ইনিংসে গড়ে গড়ে তিনশো রান তিরিশ রান করেছে আর দ্বিতীয় ইনিংসে গড়ে চব্বিশ রান করেছে। আর প্রতিদ্বন্দ্বী ইংল্যান্ড দল দুই ইনিংসে খেলে ষাট রানে পরাজিত হয়েছে। তাহলে ইংল্যান্ড দল গড়ে কত রান করেছে? তাই অঙ্কটা করিয়ে এসো। ভারতীয় দলের খেলোয়াড়রা এগারো জনে প্রত্যেকে প্রথম ইনিংসে গড়ে তিরিশ রান করেছে, তাহলে মোট রান করেছে তিরিশ গুণিত এগারো সমান তিনশো তিরিশ রান। আর দ্বিতীয় ইনিংসে প্রত্যেকে গড়ে চব্বিশ রান করেছে, তাহলে মোট রান করেছে চব্বিশ গুণিত এগারো সমান দুশো দুশো চৌষট্টি রান। তাহলে ভারতীয় ক্রিকেটাররা মোট দুই ইনিংসে রান করেছে কত? দুটো ইনিংসে তিনশো তিরিশ প্লাস দুশো চৌষট্টি সমান পাঁচশো চুরানব্বই রান। প্রতিদ্বন্দ্বী ইংল্যান্ড দল ষাট রানে পরাজিত হয়েছে, তাহলে ইংল্যান্ড দল কত রান করেছে? পাঁচশো চুরানব্বই মাইনাস ষাট, যেহেতু ষাট রানে পরাজিত করেছে তাহলে ষাট রান কম পেয়েছে, মাইনাস ষাট সমান পাঁচশো চৌত্রিশ রান। এইটা পেয়েছে ইংল্যান্ড দল। আর ভারতীয় দল পেয়েছে পাঁচশো চুরানব্বই রান। তাহলে এবার ইংল্যান্ড দল দুই ইনিংসে গড় কত রান করেছে? ওটা হচ্ছে মোট রান করেছে, তাই দুই ইনিংসে গড় কত রান করেছে? পাঁচশো চৌত্রিশ ভাজিত দুই সমান দুশো সাতষট্টি রান। অঙ্কটা বিরাট বড় অঙ্ক, লিখে লিখে অঙ্ক কিন্তু অঙ্কটা সোজা, তোমাদেরকে আর একবার বুঝিয়ে দিই। ওই যে এগারো জন খেলোয়াড় প্রত্যেকে যদি গড় রান তিরিশ করে করে মোট রান করেছে তিনশো তিরিশ ভারতীয়রা। আবার দ্বিতীয় ইনিংসে গড় রান চব্বিশ করলে মোট রান চব্বিশ গুণিত এগারো দুশো চৌষট্টি। তাহলে ভারতীয় খেলোয়াড়রা দুটো ইনিংসে মোট রান করেছে পাঁচশো চুরানব্বই, আর ইংল্যান্ড দল ষাট রানে পরাজিত হয়েছে, তার মানে পাঁচশো চুরানব্বই মাইনাস ষাট হলে ইংল্যান্ডের রান হচ্ছে পাঁচশো চৌত্রিশ। আর দুটো ইনিংসে গড়ে ইংল্যান্ডের রান হচ্ছে দুশো সাতষট্টি। এটাই হয়ে গেল উত্তর। তারপর চলে এসো আটের অঙ্কটা। বুবুর ওজন পঞ্চান্ন দশমিক পঁচাত্তর কিগ্রা, টুটুর ওজন আটান্ন দশমিক পাঁচ কিগ্রা, কার ওজন বেশি এবং কত বেশি? আমি অঙ্কটা করলাম এইটা। টুটুর ওজন আটান্ন দশমিক পঞ্চাশ কিগ্রা, বুবুর ওজন পঞ্চান্ন দশমিক পঁচাত্তর গ্রাম। দিয়ে বিয়োগ করে দেখলাম, দিয়ে পাঁচ কত দাও দশ, পাঁচ দাও দশ, হাতে রইল এক, সাত এক আট, আট কত দাও পনেরো, সাত দাও পনেরো, হাতে রইল এক, পাঁচ একে ছয়, ছয় কত দাও আট, দুই দাও আট। তাহলে দুই দশমিক পঁচাত্তর কিগ্রা ওজন বেশি কার না টুটুর। টুটুর এই যে যেহেতু আটান্ন কেজি এমনি বেশি, কত বেশি? দুই দশমিক পঁচাত্তর কিগ্রা। এটা হচ্ছে টুটুর ওজন বেশি। তারপর চলে এসো নয়ের দাগে। হাওড়া স্টেশন থেকে প্রতি ঘন্টায় গড়ে তেইশটি ট্রেন ছাড়ে। সকাল আটটা থেকে বেলা বারোটা নাগাদ হাওড়া স্টেশন থেকে কতগুলি ট্রেন ছাড়ে? কি বলছে? হাওড়া স্টেশন থেকে প্রতি ঘন্টায় গড়ে তেইশটা ট্রেন ছাড়ে, মানে ঘন্টায় গড়ে তেইশটা ট্রেন ছাড়ে। আর সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত তাহলে কতগুলি ট্রেন ছাড়বে? তাহলে বারোটা থেকে আটটা বিয়োগ করে দেখলাম ক ঘন্টা হলো? চার ঘন্টা হলো। তাহলে চার ঘন্টা ট্রেন কত ছাড়বে? যেহেতু এক ঘন্টা ছাড়ছে তেইশটা, তাহলে চার ঘন্টা ছাড়ছে চার গুণিত তেইশ সমান বিরানব্বইটা ট্রেন। খুব সোজা অঙ্ক। তাহলে প্রতি ঘন্টায় তেইশটা ট্রেন ছাড়লে চার ঘন্টায় বিরানব্বইটা ট্রেন ছাড়ে। এটা হয়ে গেল উত্তর। তারপর চলে এলো, তারপরে পাতা চলে এসো। তারপরে পাতা অঙ্কগুলো কি অঙ্ক হচ্ছে বলো তো? সব জ্যামিতিক আকারে অবজেক্টিভ। তারপরে পাতা, হ্যাঁ আই দেখো, এগুলো হচ্ছে অবজেক্টিভ এবং যা আদর্শ প্রশ্ন উত্তর জ্যামিতি। এক নম্বর কি বলছে? শূন্যস্থান পূরণ করো। পিরামিড একটি কি? পিরামিড একটি ঘনবস্তু। চতুষ্ফলক পিরামিডের ড্যাশ বিশেষ রূপ। এটা হচ্ছে পিরামিডের বিশেষ রূপ। চতুষ্ফলক কি? ওটা হচ্ছে পিরামিডের বিশেষ রূপ। তারপর বলছে চতুষ্ফলকের তল কয়টি? চারটি। তারপর এগুলো সব ভালো করে মুখস্থ করে নেবে, বুঝে বুঝে করবে বা মুখস্থ করে নেবে, তবে ওই শর্ট অঙ্কগুলো পরীক্ষার খাতায় ভালো করে পারবে। নাহলে খুব সহজে পারা খুব শক্ত, উল্টো পাল্টা করে ফেলবে। এগুলো একটু বুঝেই করতে হয়, বুঝে বুঝে করে নেবে, দেখবে খুব ভালো পারবে। চতুর্ভুজের এক একটি বাহু ড্যাশ, এক একটি বাহুকে কি বলে চতুর্ভুজে? এই যেমন একটা চতুর্ভুজ, এক একটি বাহু হচ্ছে রেখাংশ, এক একটি বাহু হচ্ছে রেখাংশ। তারপর বলছে এক বা একাধিক রেখা দ্বারা সীমাবদ্ধ সমতলকে কি বলে? সমতলকে বলে সমতল ক্ষেত্র। এক বা একাধিক রেখা দ্বারা সীমাবদ্ধ সমতলকে কি বলছে? সমতল ক্ষেত্র জ্যামিতিক ভাষা। তারপর হচ্ছে আবার বলছে চতুর্ভুজ একটি কি? চতুর্ভুজ একটি সমতল ক্ষেত্র। এই যে একটি সমতল ক্ষেত্র চতুর্ভুজটা। তারপর বলছে চতুষ্ফলকের ড্যাশ তলের প্রতিটি ড্যাশ। চতুষ্ফলক হচ্ছে পিরামিডের একটি রূপ, এটা চারটি তলের প্রতিটি ত্রিভুজ, প্রত্যেকটা কিন্তু ত্রিভুজ আকার আছে, এ একটা ড্যাশ এ একটা ড্যাশ, তাহলে ও চারটি তলের প্রতিটা ত্রিভুজ। তারপর দুয়ের দাগে, দুয়ের দাগে কি বলছে? নিচে কোন কোন বক্তব্যগুলি সঠিক সেগুলো লেখো। ত্রিভুজ একটি অসমতল ক্ষেত্র, এটা ভুল কথা। ত্রিভুজ একটি অসমতল ক্ষেত্র কি হয়? না, ত্রিভুজ একটি ত্রিকোণ বিশিষ্ট বা তিন সরলরেখা বিশিষ্ট, অসমতল ক্ষেত্র তো মোটেই নয়, এটা ভুল। তারপর হচ্ছে বিষমবাহু ত্রিভুজে অন্তত দুইটি বাহু সমান দৈর্ঘ্যের, এটাও ভুল। বিষমবাহু বলেই দিচ্ছে, মানে তিনটে বাহুই আলাদা আলাদা, তাহলে দুটো বাহু কি করে সম সমদ্বিবাহু যদি বলতো তাহলে দুটো বাহুর দৈর্ঘ্য সমান হতো, সমদ্বিবাহু যদি বলতো। সমবাহু যদি বলতো তাহলে তিনটে বাহু সমান হতো। এই জ্যামিতি পরপর বড় হবে তত শিখবে। এমনিতেই এই জ্যামিতিগুলো সব থ্রি ফোর ফাইভ সিক্স অবধি এই অবজেক্টিভগুলো সবাই তোমরা দেখবে এবং সবাই পরীক্ষায় কাজে লাগবে। সমবাহু বললে তিনটে বাহু সমান ত্রিভুজ, সমদ্বিবাহু বললে দুটো বাহু সমান, একটা বাহু ছোট বা বড়। আর এখানে কি বলছে? বিষমবাহু, বিষমবাহু মানে হচ্ছে তিনটে বাহুই তিন রকমের, তাহলে দুটো বাহু সমান নয়, এটা ভুল। তারপর যে সমবাহু হয়, দেখো এই একটা, এরপর তারপরে এসছে সমবাহু। সমবাহু ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য সমান, একদম ঠিক কথা, সমবাহু যেহেতু বলেছে। তারপর বলছে সরলরেখা শুরুতেই নেই, সরলরেখা শুরুও নেই বা শেষও নেই, এটাও ঠিক। সরলরেখা তুমি টেনে যেতেই পারো, টেনে যেতেই পারো, তার কোনো শেষ নেই, শুরুও নেই শেষও নেই, এদিকেও এদিকে সেদিকে খুশি টানতেই পারো, সরলরেখা সরলরেখা। তারপর ত্রিভুজের বাহুগুলি এক একটি রেখাংশ, এটাও ঠিক, এক একটি রেখার অংশ। আচ্ছা, একটি চতুর্ভুজের কোণ তিনটি, এটা হয় নাকি? কখনোই হয় না। একটি চতুর্ভুজের কোণ কটা হবে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে একটা তো চতুর্ভুজের কোণ কটা হবে? চারটে। কিন্তু এখানে কি বলেছে? তিনটে, ওই জন্য এটা ভুল। তারপর কি বলছে? কাগজের তল সমতল, এটা ঠিক। এই যে এই যে খাতাটা আমি লিখছি, তলটা পুরো সমান সমতল, কাগজের তল হচ্ছে সমতল। তারপর কি বলছে?
বৃত্ত একটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ, এটা আবার কি কথা? বৃত্ত হতে হচ্ছে যেটা গোল, গোলাকার একদম, বৃত্ত হচ্ছে একটা গোলাকার, তাহলে একটা সরলরেখা দ্বারা সীমাবদ্ধ, এটা তো কোনো কথাই নয়, এটা একদম ভুল। বৃত্ত মানে তোমরা কি বলবে? গোলাকার। অবজেক্টিভে যদি পড়ে বলবে গোলাকার। বৃত্ত মানে কি আর একটা সরলরেখা দ্বারা সীমাবদ্ধ হয়? হয় না, তার মানে এটা ভুল। তারপর বলছে যে পিরামিডের ভূমি একটি ত্রিভুজ তাকে চতুস্থলক বলে, এটা একদম ঠিক, কারণ আমি একটু আগেই বলে এলাম পিরামিড হচ্ছে চতুস্থলকের রূপ, পিরামিডের এক একটা ভূমি হচ্ছে এক একটা ত্রিভুজ। হ্যাঁ, তাহলে যে পিরামিডের ভূমি একটি ত্রিভুজ তাকে চতুস্থলক বলে, এটা একদম ঠিক কথা। তাহলে এই অবজেক্টিভ অঙ্কগুলো বিশেষ করে ওই ধারে লেখা অঙ্কগুলো তো করবে, তোমরা পারবে, চেষ্টা করবে পারবে, কিন্তু এই জ্যামিতিক যে অবজেক্টিভ অঙ্কগুলো এগুলো তোমাদেরকে মন দিয়ে করতে হবে, না হলে ভুলভাল বলে ফেলবে। পিরামিড যেমন একটা ঘনবস্তু, এটাও ঠিক, আবার পিরামিড একটা চতুস্থলকের রূপ, এটাও ঠিক, আবার চতুস্থলকের এক একটা তল হচ্ছে এক একটা ত্রিভুজ পিরামিডের, সেটাও ঠিক। চতুস্থলকের তল কটা? চারটি, এবার সে সেগুলো হচ্ছে এক একটা পিরা ত্রিভুজ, সেটাও ঠিক। আবার চতুর্ভুজের এক একটি বাহু রেখাংশ, এটাও ঠিক, এক একটা বাহু এই যে রেখাংশ। এক বা একাধিক সীমা দ্বারা সীমাবদ্ধ সমতল, সমতলকে কি বলছে? সমতল ক্ষেত্র, এক বা একাধিক রেখা দ্বারা সমতল ক্ষেত্র। আচ্ছা, তো চতুর্ভুজ তো একটি সমতল ক্ষেত্র অবশ্যই। আচ্ছা, চতুস্থলকের চারটি এই যে তলের প্রতিটি ত্রিভুজ, এটাও ঠিক, এটা হচ্ছে পিরামিডের সঙ্গে যুক্ত। তারপর আবার বলছে ত্রিভুজ একটি অসমতল ক্ষেত্র, এটা একদম ভুল। বিষমবাহুটা তো তোমাদেরকে একটু আগেই বুঝিয়ে দিলাম, তিনটে বাহু বিভিন্ন রকমের হবে, অতএব দুটো বাহু সমান, এটা একদম ভুল। সমবাহু শিখিয়ে দিলাম, তিনটে বাহুর সমান, এটা ঠিক। সরলরেখা শুরুও নেই শেষও নেই, সরলরেখা তুমি টেনেই যেতে পারো, টেনেই যেতে পারো, টেনেই যেতে পারো, শুরুও নেই শেষ নেই। আচ্ছা, ত্রিভুজের দুটি বাহুগুলি এক একটি রেখাংশ, এটাও ঠিক। একটি চতুর্ভুজের তিনটি কোণ, এটা তো একদম ভুল। তিনটি কোণ কার হয়? ত্রিভুজের। একটি ত্রিভুজের হবে তিনটি কোণ, কিন্তু চতুর্ভুজের সবসময় চারটি কোণ হবে। আচ্ছা, কাগজের তল সমতল, এই যে খবর, এই যে কাগজটার উপর আমি লিখছি, এটা তো একদম সমতল। আর ওই একটি বৃত্ত সরলরেখা দ্বারা সীমাবদ্ধ, এটা তো একদম ডাহা ভুল, কেননা সরলরেখা দ্বারা কখনোই হয় না, এটা তো গোলাকার। আর যে পিরামিডের ভূমি একটি ত্রিভুজ যাকে চতুস্থলক বলে, এটা একদম ঠিক। তাহলে আজ এই অবধি রইল স্টুডেন্ট, তোমরা ভালো করে দেখো অঙ্কগুলো, অবশ্যই দেখতে থাকবে, যত দেখবে তোমাদেরকে আমি বলেই দিয়েছি তত আমাদের করাতেও ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর কোথাও কিছু ভুল হলে বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Thank you.